আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রথম প্রান্তিক মূল্যায়ন সিলেবাস 2025 শ্রেণী তৃতীয়, অর্থাৎ তৃতীয় শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়নের সিলেবাস নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল সিলেবাস নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে প্রথম প্রান্তিক মূল্যায়ন সিলেবাস 2025 শ্রেণী তৃতীয় বাংলা, বাংলার জন্য অধ্যায় 1 থেকে 10 পর্যন্ত পড়বে, পৃষ্ঠা 1 থেকে 31। এবং বাংলায় যেহেতু তোমাদের রচনা আসে, আমি এখানে দেখো দুইটি গুরুত্বপূর্ণ রচনা দিয়েছি। 1 আমাদের বিদ্যালয়, 2 আমার পরিচয়। এই দুইটা তোমরা ভালো করে মুখস্থ করবে। তারপরে দেখো গণিত অধ্যায়ে, গণিতের জন্য অধ্যায় 1 থেকে 4 পর্যন্ত সমাধান করবে, পৃষ্ঠা 1 থেকে 41। এবং গণিতের যেহেতু জ্যামিতি অংশ আছে, জ্যামিতির জন্য অধ্যায় 12 সমাধান করবে, পৃষ্ঠা 133 থেকে 138। ইংরেজির জন্য ইউনিট 1 লেসন 1 থেকে 6, ইউনিট 2 এর লেসন 1 থেকে 6 এবং ইউনিট 3 লেসন 1 থেকে 3 পড়বে, পেজ 1 থেকে 41। তাহলে 1 থেকে 41 পৃষ্ঠা পর্যন্ত ইংরেজির জন্য পড়বে। তারপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের অধ্যায় 1 থেকে 4 পর্যন্ত পড়বে, পৃষ্ঠা 1 থেকে 39। বিজ্ঞানের জন্য অধ্যায় 1 থেকে 4, পৃষ্ঠা 1 থেকে 50। ইসলাম শিক্ষার জন্য অধ্যায় 1 পড়বে, পৃষ্ঠা নং 1 থেকে 32। তাহলে প্রথম প্রান্তিক মূল্যায়নে তোমাদের এর মধ্য থেকেই প্রশ্ন আসবে। তো এখানে যে সিলেবাস দেওয়া আছে এই অনুযায়ী তোমরা বাসায় পড়তে থাকো এবং তোমাদের যে প্রশ্ন কাঠামো কেমন হবে সেই নমুনা প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবে এবং কারো কোনো বিষয়ে কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।